কোরবানির ঈদকে সামনে রেখে রাজশাহীতে ভোগ্যপণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে trading corporation of Bangladesh T C B. আজ বৃহস্পতিবার সকাল থেকে মহানগরীর গুরুত্বপূর্ণ দশটি পয়েন্টে ট্রাকে করে তিনটি ভোগ্যপণ্য বিক্রয় করেছেন। টিসিবির নির্ধারিত এই পণ্যগুলোর মধ্যে রয়েছে চিনি, মসুর ডাল ও ভোজ্য তেল। প্রতি কেজি চিনি বিক্রি হচ্ছে পঁচাশি টাকায়, মসুর ডাল বিক্রি হচ্ছে আশি টাকায় এবং প্রতি লিটার ভোজ্য তেল বিক্রয় হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায়। আগের তুলনায় প্রতিটি পণ্যের দাম বিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বেড়েছে। এতে করে ভোক্তারা মনে করছেন, বাজার দরের সঙ্গে টিসিবির পণ্যের মূল্য কাছাকাছি হওয়ায় নিম্ন আয়ের মানুষদের কাছে টিসিবির পণ্য আর সহনীয় পর্যায়ে থাকছে না। মূল্যছাড়ের সুবিধা কার্যকরভাবে দিতে না পারলে টিসিবির উদ্দেশ্য প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। সরকারের কাছে তারা টিসিবির পণ্যের মূল্য পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। টিসিবির রাজশাহী আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক আতিকুর রহমান জানান, মহানগরীর তিরিশটি ওয়ার্ডে নির্ধারিত দশটি পয়েন্টে প্রতিদিন চার হাজার পরিবার এই পণ্যগুলো ন্যায্য মূল্যে ক্রয় করতে পারবেন। শুক্রবার ও শনিবার সহ প্রতিদিনই পয়েন্টগুলোতে পণ্য বিক্রয় করা হবে। বিক্রয় চলবে তিন জুন পর্যন্ত। এর পাশাপাশি নিয়মিতভাবে কার্ডধারীদের মধ্যেও মাসিক ভিত্তিতে টিসিবির পণ্য সরবরাহ অব্যাহত রয়েছে।
আসন্ন পবিত্র ঈদুল আজহা উদ্দেশ্যে টিসিবির পণ্য রাজশাহী মহানগরে দশটি পয়েন্টে প্রতিদিন প্রতিটি পয়েন্টে চারশো পরিবারকে, মোট চার হাজার পরিবারকে টিসিবির এই পণ্যটি সাশ্রয়ী মূল্যে দেওয়া হচ্ছে। চিনি পঁচাশি টাকা প্রতি কেজি, মসুর ডাল প্রতি কেজি আশি টাকা এবং ভোজ্য তেল একশো পঁয়ত্রিশ টাকা। এই পাঁচশো পনেরো টাকায় পাঁচ কেজি পণ্য সাধারণ জনগণ, সর্বশ্রেণীর জনগণ আর কি নিতে পারবে। আর আসলে পণ্যের দাম কম থাকায় একটু ভিড় বেশি থাকে, এটা সবাইকে একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, নিতে হবে। এটা আজকে থেকে শুরু হয়েছে বাইশ তারিখ, বাইশে মে থেকে আর তিন জুন পর্যন্ত চলতে থাকবে, শুক্র শনিবার সহ, শুক্র শনিবারও চলবে। আর পণ্যের তিনটা পণ্যেরই চিনিরও একটু দাম বাড়ানো হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে। আগে সত্তর টাকা ছিল চিনি, এখন আশি টাকা করা হয়েছে। ডালটা ছিল ষাট টাকা, ওইটাও একটু পণ্য দাম বাড়ছে, আশি টাকা হয়েছে। আর তেল ছিল আমাদের টিসিবির একশো টাকা, ওইটা একশো পঁয়ত্রিশ টাকা করা হয়েছে, যেহেতু বাজারে দাম বাড়ছে।
Poly Rani, desk report, Noborup T V.